আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা, নামাজ হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটি মহান ইবাদত। নামাজের মাধ্যমে আমরা মূলত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি আমাদের ভক্তি ও শ্রদ্ধা প্রকাশ করে থাকি। আমরা নামাজে দাঁড়িয়ে থাকি, রুকু করি, সেজদা করি, এইভাবে মূলত আমরা আল্লাহর প্রতি আমাদের ভক্তি এবং শ্রদ্ধা প্রকাশ করে থাকি। সেই সাথে নামাজের মধ্যে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কিছু গুণগান এবং আল্লাহর কাছে আমরা প্রার্থনা করি। এখন প্রশ্ন আসে যে নামাজের মধ্যে আমরা আল্লাহর যে গুণগানগুলো করি এবং আল্লাহর কাছে যে প্রার্থনা করি, সেটা কি আমরা নিজেদের ভাষায় করতে পারবো? সেটা কি আমরা মাতৃভাষায় করতে পারবো কিনা? এই প্রশ্নের উত্তর হলো যে নামাজ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়ে গেছেন নামাজের পদ্ধতি, নামাজ কিভাবে পড়তে হবে, এটা সুন্নতের মাধ্যমে আমাদের পর্যন্ত এসে পৌঁছেছে। এখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যে নামাজের মধ্যে যে গুণগানগুলো আল্লাহর করতে হবে এবং যে প্রার্থনাগুলো করতে হবে, সেগুলোর মধ্যে কয়েকটি বিষয়ে একেবারে নির্দিষ্ট করে গেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বিষয়গুলো নির্দিষ্ট করে গেছেন এবং সেগুলো যেভাবে সুন্নতের মাধ্যমে আমাদের কাছে এসে পৌঁছেছে, সেগুলো যেভাবে নির্দিষ্ট করে দেওয়া হয়েছে সেভাবেই করতে হবে এবং এটা আরবি ভাষায় নির্দিষ্ট করে দেওয়া হয়েছে, সুতরাং এটা আরবি ভাষায় করতে হবে। এছাড়া বাকি অনেক বিষয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দিষ্ট করে দেননি, বরং তিনি উন্মুক্ত রেখেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও কোনো নির্দিষ্ট জিকির বা নির্দিষ্ট কিছু পাঠ করতেন না, নির্দিষ্ট কিছু প্রার্থনা করতেন না সেই জায়গাগুলোতে, বরং এক এক সময় এক এক আল্লাহর গুণগান করতেন, এক এক বাক্য দিয়ে বা এক এক সময় এক এক রকমভাবে প্রার্থনা করতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাকে উন্মুক্ত রেখেছেন। দেখা গেছে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম তারা নিজের ইচ্ছে মতো আল্লাহর কাছে প্রার্থনা করতেন, নিজের ভাষায় প্রার্থনা করতেন অনেক সময়। তো এই জায়গাগুলোতে বিষয়টা উন্মুক্ত থাকবে এবং আমরা নিজের ভাষায় যেভাবে ইচ্ছা সেভাবেই আল্লাহর কাছে প্রার্থনা করতে পারবো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে প্রার্থনাগুলো করেছিলেন বা যে গুণগানগুলো করেছিলেন এই জায়গাগুলোতে, সেগুলো আমাদের জন্য একটা উত্তম নমুনা হিসেবে থাকবে, সেগুলো আমরা করব। এছাড়াও আমরা নিজের ভাষায় নিজের মনের কথাটা আল্লাহর কাছে আমরা খুলে বলতে পারবো ইচ্ছে মতো এই জায়গাগুলোতে।
এখন কথা হচ্ছে কোন জায়গাগুলোতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দিষ্ট করে রেখেছেন, সেইগুলো হলো নামাজের শুরুতে আল্লাহু আকবার বলা এবং প্রতি পজিশন পরিবর্তন করার সময় আল্লাহু আকবার বলা, শুধুমাত্র রুকু থেকে ওঠার সময় সামি আল্লাহু লিমান হামিদা বলা এবং নামাজ শেষে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বলা। আর হচ্ছে সূরা ফাতিহা পড়া দাঁড়ানোর সময়, আর সূরা ফাতিহার পরে কোরআনের অন্য জায়গা থেকে কোনো একটা সূরা বা কিছু আয়াত পাঠ করা। এই বিষয়গুলো হচ্ছে নির্দিষ্ট। এই বিষয়গুলো যেভাবে আছে সেভাবেই রাখতে হবে এবং এগুলো নিজের ভাষায় করা যাবে না। বাদবাকি হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রুকুতে গিয়ে কিছু জিকির বা কিছু আল্লাহর গুণগান গেয়েছেন, সুবহান রাব্বিয়াল আযীম পড়েছেন। এছাড়াও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও অনেক প্রার্থনা করেছিলেন। তারপর হচ্ছে রুকু থেকে দাঁড়িয়ে কৌমা অবস্থায় অনেক প্রার্থনা করেছিলেন, এক এক সময় এক একভাবে করেছিলেন। সাহাবায়ে কেরামও নিজের ইচ্ছা মতো করেছিলেন। সেজদার মধ্যে বা বসা অবস্থায় এই জায়গাগুলোতে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দোয়াগুলো বা যে জিকিরগুলো করেছিলেন সেগুলো আমাদের জন্য উত্তম নমুনা হিসেবে থাকবে এবং সেগুলো ছাড়াও আমরা নিজের মনের কথা আল্লাহর কাছে খুলে বলতে পারবো নিজের ভাষায়, এতে কোনো অসুবিধা নেই। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।